Good morning friends, আজকে আমি একটা একদমই অন্যরকম একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, দেখো একটা বাটিতে একটু জল আছে, হ্যাঁ দেখো, তারপরে দেখো কি হচ্ছে। এই দেখো হলুদ দেওয়া হলো এর মধ্যে, আর এইদিকে কিন্তু আমার মাছের ঝোল ফুটছে। মাছের ঝোলটা কিন্তু কালো হয়েছে, কালারটা আসেনি। আর এই দেখো হলুদ দেওয়ার পর এবার দেওয়া হবে নুন। এই যে দেওয়া হলো নুন। এখন এটা গরম হতে থাকলে দেখতে পাবে যেটা কি হচ্ছে। আমি আজ কদিন যাবৎ রান্না করছি, আর রান্নাটা এই যে এদিকে মাছ ভেজে রাখা হয়েছে, মাছের ঝোল করা হবে। আর এইদিকে আজকে টমেটো পেস্ট আলাদা করে নেওয়া হয়েছে। পেঁয়াজ ভাজাটা দিয়ে দিয়েছো না?
হুম।
হ্যাঁ, পেঁয়াজটা আজকে আমার হাজব্যান্ড বলছে পেঁয়াজটা আলাদা করে ভাজার জন্য, তো পেঁয়াজটাও আলাদা করে ভাজা হয়েছিল। প্রত্যেক দিন মাছের ঝোল বা যে কোনো রান্না আমার কালো হয়ে যাচ্ছে, তো এইটার জন্য আমরা আজকে দেখার যে রান্নায় সব কিছু দিচ্ছি কিন্তু কালো হচ্ছে কেন, তো আজকে সেটাই দেখার জন্য এই জিনিসটা সবার সাথে শেয়ার করছি। তো ওই জন্য আমরা প্রথমে ভেবেছিলাম যে পেঁয়াজটা মনে হয় ভালো না, পেঁয়াজের মধ্যে কিছু একটা আছে। এই যে দেখো কেমন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো কেমন কালো হয়ে যাবে, দেখবে। এই দেখো, দেখেছো কালারটা কেমন হয়ে গেল, পুরো এটা কালারটা অন্যরকম হয়ে গেল। এই দেখো, দেখেছো কালো হয়ে যাচ্ছে। এই দেখো, দাঁড়াও গ্যাসটা কমাও। এই দেখো, দেখেছো পুরো বন্ধ করে দেবো। এই দেখো পুরো কালো হয়ে গেল, দেখলে।
হুম।
এই যে এটা আমরা একটা বড় শপিং মল থেকেই কিনেছি হলুদ আর লবণটা। এই লবণটা আমরা আগে কোনো দিন কিনিনি, নতুনই কিনেছি। আর হলুদটা ওইখান থেকেই কেনা। তো কিছুতেই আমরা,
হলুদ আর নুন কখনো দেখিনি কালো হয়ে গেছে।
হ্যাঁ হলুদ আর নুন এরকম করে তো কালো হয়ে যায় না, তো আমরা বুঝে উঠতে পারছিলাম না যে এইটা কেন হচ্ছে, আমার রান্না প্রত্যেক দিন কালো হয়ে যাচ্ছে কেন। ওই জন্য না আজকে পেঁয়াজটাকে আলাদা করে ভাজা হয়েছে, আর এইদিকে টমেটোটাকেও আলাদা করে পেস্ট করা হয়েছে।
প্রথমে পেঁয়াজে সন্দেহ ছিল যে পেঁয়াজটা না দিয়ে দেখি কি হয়,
হ্যাঁ, প্রথমে পেঁয়াজের সন্দেহ ছিল যে
পেঁয়াজটা না দিয়েও কালো হয়ে যাচ্ছে।
পেঁয়াজটা না দিয়েও কালো হচ্ছে। আমরা ভেবেছিলাম পেঁয়াজের মধ্যেই কিছু একটা হবে, কিন্তু এই যে এই দেখো, দেখেছো
মানে আজকে আইডেন্টিফাই করা হলো যেটা পুরো কালো, পুরো মেহেন্দি কালার কালো রং হয়ে গেছে।
পুরো কালো হয়ে গেল হলুদ আর লবণ একসাথে দেওয়াতে। তার মানে হয় হলুদে কোনো প্রবলেম, আর না হলে এই লবণে কোনো প্রবলেম। এই দেখো, দেখেছো,
বা লবণে কোনো ক্ষার আছে, আমরা জানি যে হলুদের সঙ্গে ক্ষার দিলে কালার চেঞ্জ হয়, হয় লবণের মধ্যে কিছু ক্ষার জাতীয় পদার্থ, বেস জাতীয় কোনো প্রোডাক্ট রয়েছে, যার জন্য বেসের সঙ্গে হলুদের রিয়াকশানে, টারমারিকের রিয়াকশানে কালার চেঞ্জ হয়ে গেছে, ইন্ডিকেটারে কাজ করে, সেটা হয়ে গেছে।
দেখো এবার ফেলে দিচ্ছি, এটা দিয়ে আর কি করবো। এটা জাস্ট শেয়ার করার জন্য সকলের সাথে। এটা আমরা একবার কিন্তু করে দেখলাম যে দেখি তো কিসের থেকে হচ্ছে। আর এটা আমার বর আজকে বলছে দাঁড়াও আজকে বের করবো যে কিসের থেকে হচ্ছে, কারণ আমি ঘরে জিরা ভেজে গুঁড়ো করে রাখা, কাঁচা লঙ্কা পাকা সেটাকে ইয়ে করে মানে পাকা লঙ্কাকে বেটে রেখেছি, আদা বাটা রয়েছে। আমার এই কড়াইটাও বেশি দিনের নয়, কড়াইয়ের জন্য তো নয়ই, প্রথমে বলছিল কড়াই, না কড়াইয়ের জন্য নয়, তাহলে কিসের থেকে এটা হচ্ছে কিছুতেই খুঁজে পাচ্ছি না। সব রান্না এরকম দেখো ঝোলটা এরকম কালো কালো ঝোল হয়ে যাচ্ছে, দেখতে কেমন লাগছে। তো সেই জন্য আজকে এইটা বার করা হলো। দেখেছো লবণ আর হলুদের মধ্যেই কিছু একটা আছে যার ফলে আমাদের রান্না কালো হয়ে যাচ্ছে। তো এটাই আমি আজকে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম।